আজ মঙ্গলবার, তাই বলে কিন্তু জঙ্গল সাফ করবার দিন বলছি না। সকাল থেকে রাত পর্যন্ত নিরামিষ খাওয়ার দিন, মানে আমরা মঙ্গলবারে নিরামিষই খাই। তাই ভাবলাম সকাল দিয়েই শুরু করি। শীতকালে সকালে রুটি দিয়ে এরকম সবজির তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে তৈরি করছি সাদা আলুর তরকারি। তার জন্য আলুর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে আলুর তরকারি খেয়ে দেখো, রুটি লুচি পরোটা সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগে। আলুগুলো কেটে জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বিশেষ কোনো সবজি দিচ্ছি না, তোমরা চাইলে এর মধ্যে সবজিও দিতে পারো, যেমন ক্যাপসিকাম, বাঁধাকপি। আমি শুধুমাত্র আলু, মটরশুঁটি আর টমেটো দিয়েই রান্নাটা করছি। বাঁধাকপি দিলে কিন্তু বাঁধাকপিগুলো একটু বড় বড় টুকরো করে কেটে দিতে হবে। আবার বাঁধাকপির পরিবর্তে ফুলকপিও দেওয়া যেতে পারে। কথা বলতে বলতে কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। হিং দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু ভাজবো না। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো মিডিয়াম আছে, 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। আমি জানি তোমরা সবাই এরকমভাবে তরকারি করো, তাও মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আলুটা 3 থেকে 4 মিনিট ভাজার পর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কিন্তু গলিয়ে ফেললে হবে না। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। টমেটো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। তোমরা যে যেমন পরিমাণ মটরশুঁটি খেতে পছন্দ করো সেরকম পরিমাণই মটরশুঁটি দেবে। আমার বাড়িতে তো সবাই মটরশুঁটি খেতে খুবই পছন্দ করে। মটরশুঁটি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ভেজে নেব। লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু টমেটোটা একটু নরম হতে শুরু করে দেবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। আজকে আমি একটু ঝোল ঝোল করেই আলুর তরকারিটা তৈরি করছি। শীতকালে এই আলুর তরকারির স্বাদ কিন্তু আলাদা। সারা বছর সব সবজি পাওয়া গেলেও শীতের নতুন আলু, মটরশুঁটি আর টমেটো দিয়ে এই তরকারিটা করলে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। আমরা রুটির তরকারিতে একটু মিষ্টি খেতেই পছন্দ করি, তাই জন্য 2 চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাস সিম করে 3 থেকে 4 মিনিট মতো রান্না করছি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আলুগুলো একটু ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা গাঢ় হয়। কোনো রকমভাবেই কিন্তু ঝোল শুকিয়ে ফেললে হবে না, ঝোলের মধ্যেই এই আলুর তরকারির আলাদা একটা স্বাদ থাকে। যেমনি করে আমি ভেঙে দিচ্ছি ঠিক সেইভাবে ভেঙে নেবে। তারপর আবারও 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। ঝোলটা গাঢ় হয়ে গেছে, আবারও খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। তারপর গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ দিনে নিরামিষ আলুর তরকারি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো।